গতকাল কালবৈশাখীর তুমুল বৃষ্টিতে তারকেশ্বর নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে, যার জেরে প্রকাশের অস্থায়ী রাস্তা ভেঙে চরম দুর্ভোগে এলাকার মানুষজন। পরপর কয়েকদিনের বৃষ্টিতে জল বাড়ল দ্বারকেশ্বরে। প্রকাশঘাটের অস্থায়ী রাস্তা জলে ভেসে যাওয়ায় বিচ্ছিন্ন হয়ে গেল দুপারের মধ্যে যোগাযোগ। প্রায় প্রতিদিনই বিকাল হলেই বৃষ্টি নামছে মুষলধারে। গত তিন দিন ধরে বাঁকুড়া জেলায় এমনটা চলায় এবার দ্বারকেশ্বর নদের জল বেড়ে ঘটল বিপত্তি। জলের তোড়ে ভেসে গেল দ্বারকেশ্বর নদের প্রকাশঘাটের উপর থাকা অস্থায়ী রাস্তা, বিচ্ছিন্ন হয়ে পড়ল দুপারের যোগাযোগ। বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমা সদরের সঙ্গে ইন্দাস ও পাত্রসায়র ব্লকের বিস্তীর্ণ এলাকার যোগাযোগের অন্যতম মাধ্যম প্রকাশঘাটের অস্থায়ী রাস্তা। নদের উপর মাটি ও বালি দিয়ে তৈরি অস্থায়ী রাস্তা দিয়েই ইন্দাস এবং পাত্রসায়র ব্লকের হাজার হাজার মানুষ প্রতিদিন মহকুমা সদর বিষ্ণুপুরে যাতায়াত করেন। ছাত্রছাত্রীদের স্কুল কলেজে যাতায়াত থেকে শুরু করে এলাকার কৃষিজীবী মানুষ তাদের উৎপাদিত কৃষিজাত পণ্য বাজারজাত করার জন্য নদীর উপর দিয়ে তৈরি এই অস্থায়ী রাস্তায় সারা বছর ব্যবহার করেন। আজ সকালে ওই রাস্তা দিয়ে পারাপার করতে গিয়ে স্থানীয়রা দেখেন দ্বারকেশ্বর নদের জলের তোড়ে ভেসে গেছে সেই অস্থায়ী রাস্তারই এক একাংশ। স্থানীয়দের দাবি, গত কয়েকদিন ধরে বিকেলের দিকে ভারী বৃষ্টি হচ্ছে বাঁকুড়া জেলার বিভিন্ন অংশে। তার জেরে দ্বারকেশ্বর নদের জলের স্তর উচ্চ উচ্চতা বাড়ছে, বেড়েছে স্রোতের বেগও, আর সেই স্রোতে ভেসে গেছে প্রকাশ ঘাটের ওই অস্থায়ী রাস্তা। বর্ষার আগেই এভাবে নদের দুপারের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় মাথায় হাত পড়েছে ইন্দাস ও পাত্রসায়র ব্লকের বিস্তীর্ণ এলাকার মানুষের। অগত্যা ইন্দাস ও পাত্রসায়র ব্লকের ওই অংশের মানুষকে এখন বিষ্ণুপুর শহরে যেতে পাড়ি দিতে হচ্ছে প্রায় আট কিলোমিটার ঘুরপথ। অনেকে এই ঘুরপথ এড়াতে জীবনের ঝুঁকি নিয়ে ভাঙা রাস্তার পাশ দিয়ে তারকেশ্বর নদের কোমর জল ডিঙিয়েই যাতায়াত করছেন। পাত্রসায়র থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS NEWS.
ওই দ্বারকেশ্বর নদীতে।
প্রকাশঘাটে কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, প্রকাশঘাটে যাচ্ছিল। আমরা ছিলাম মানে ইয়াতে গোপালপুর থাকতে।
হ্যাঁ, কেন আটকে গেলেন কেন?
ব্রিজ ভেঙে গেছে, রাস্তা রাস্তা নাই বলে
রাস্তাটা কেন রাস্তা কিভাবে ভাঙলো?
ভাঙলো। ওই যে বালির বস্তা দিয়ে রাস্তা করা ছিল, তার জন্য ভেঙে গেল।
কিসে ভেঙেছে?
জলে
হঠাৎ করে জল কি করে বাড়লো?
জল বৃষ্টি হয়েছিল হয়ে
আর এটা হলো এক কিলোমিটার নাকি?
এক কিলোমিটারও নয় এটা। যেমন সোনামুখী থাকলে যেমন পাথর সায়ার হাসপাতালে সোজা হচ্ছিল বিষ্ণুপুরকে যে আসার জন্য, সেটাও হচ্ছে না।
সমস্যা রয়েছে।
বিশাল সমস্যায় আছি আমরা।
আপনার নাম?
আমার নাম লালু, লালু লোহার।
লালু। কোথায় যাচ্ছিলেন, কি সমস্যা হলো?
আমি যাচ্ছিলাম বিষ্ণুপুর থেকে পাত্রসায়র রোডে, কিন্তু এসে দেখলাম যে প্রকাশঘাটের ব্রিজ ভেঙে গেছে। কারণ এটা বাঁশ দিয়ে রেডিমেড বানানো হয় তো এই সময়। তো কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, আর প্রচুর বৃষ্টির ফলে ব্রিজটা ভেঙে গেছে। তাই আমরা যেতে পারলাম না, এখান থেকে ঘুরে যাচ্ছি।
কতটা রাস্তা কতটা ঘুরতে হবে?
ঘুরতে হবে এখান থেকে আমার আপনার কুড়ি কুড়ি কিলোমিটার, যেটা সাত কিলোমিটারে যাচ্ছিলাম সেটা কুড়ি কিলোমিটার ঘুরতে হবে।
চরম সমস্যা তো।
চরম সমস্যা, চরম সমস্যা।
কি চাইছেন?
আমরা তো চাচ্ছি এই ব্রিজটা হোক, এই ব্রিজটা হওয়া একান্তই দরকার, আমরা হলে খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম উদয় ব্যানার্জি।
পেরোলেন কিভাবে পেরোলেন?
বরখাস্ত থেকে আমার গ্রাম যাচ্ছে, কাজে গেছিলাম।
কবে?
কালকে রাত্রে।
তারপর?
এই ফিরবার পথে দেখছি ব্রিজ ভেঙে গেছে, রাস্তা ভেঙে গেছে।
রাস্তা ভেঙে গেছে। কি করে পেরোলেন?
নদীর জলে নেমে এক বুক জল, সাইকেল কাঁধে নিয়ে।
সাইকেল কিন্তু যে কোনো সময় বিপদ হয়ে যেত।
হ্যাঁ,
কেন এইভাবে পেরোতে হলো কেন?
এখানে ব্রিজ নেই, এই ভাষায় বালির ব্রিজ, যে কোনো জল বেড়ে গেলে ভেঙে যায়।
কালকে কি বৃষ্টি হয়েছে?
কালকে ভালো বৃষ্টি হয়েছে, হ্যাঁ, ওই জন্য ভেঙে গেছে।
ওর জন্য ভেঙে গেছে। কি চাইছেন আপনারা?
এখানে একটা রাস্তা, বড় রাস্তা হলে ভালো হয়।
তোমার নাম?
আমার নাম অচিন্ত হেমব্রম।